আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর বৈষম্য বিরোধী আন্দোলনে আপামর জনতার মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্য বিশিষ্ট সরকার গঠিত হয়, যা পরবর্তীতে সদস্য সংখ্যা বাড়ানো হয়। সেই নতুন উপদেষ্টা সদস্যদের নিয়োগ প্রদান করায় বিক্ষোভ করছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আজ মঙ্গলবার সকাল এগারোটায় সিরাজগঞ্জ প্রেস ক্লাব চত্বরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভের শিক্ষার্থীরা বলেন, আওয়ামী লীগের দোসররা নতুন করে উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছেন এবং নিয়োগের ক্ষেত্রে উত্তরবঙ্গ থেকে একজনকেও নিয়োগ না দিয়ে চট্টগ্রাম অঞ্চল আধিক্য পাচ্ছে। তারা আরও বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আবার স্বৈরাচার প্রতিষ্ঠার চক্রান্ত করা হচ্ছে, যা কখনোই বাস্তবায়ন সম্ভব নয়। গণ অভ্যুত্থানের ফল পেতে সতর্কভাবে পর্যবেক্ষণ করে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। এক্ষেত্রে তারা তিনটি দাবি উত্থাপন করেন। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জুবায়ের আল সেজান, সাজিন সরকার, ইয়াসিন আরাফাত ঈশান, টি এম মুশফিক সাদ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
আমরা জানতে চাই, আমাদের ছাত্র জনতার কাছে সেটা বলতে হবে, উত্তর দিতে হবে। তারা কাদের ম্যান্ডেট নিয়ে এই উপদেষ্টা নিয়োগ দিচ্ছে? যারা রক্তের সাথে বেইমানি করছে তাদের কেন উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে? এর উত্তর দিতে হবে, সাধারণ জনগণের কাছে দিতে হবে, ছাত্র জনতার কাছে উত্তর দিতে হবে।
আমাদের উত্তরবঙ্গ থেকে আবু সাইদ ভাই যে আন্দোলনের মহানায়ক, উত্তরবঙ্গের সন্তান তিনি, আমাদের উত্তরবঙ্গ থেকে কোনো প্রকার উপদেষ্টা দেওয়া হয়নি। এর এর জন্য আমরা আজকে একটি বিক্ষোভ সমাবেশ ডেকেছি। আমাদের দাবি, আমাদের যে তিনটি দাবি রয়েছে সেই দাবি মেনে নিতে হবে এবং উত্তরবঙ্গ থেকে যে যোগ্য তাকে আমরা চাই যে উত্তরবঙ্গ থেকে যেন একজন উপদেষ্টা নির্ধারণ করা হয়।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, তাই দশই মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, তাই দশই মুক্ত, তাই দশই মুক্ত, তাই দশই মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, তাই শিহাব মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, তাই রঞ্জু মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
বিক্ষোভে উত্থাপিত দাবিগুলো হলো: এক, এককেন্দ্রিকতা বাদ দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। এই আন্দোলনের সব অংশীদারকে রাষ্ট্র গঠনে সমানভাবে সুযোগ দিতে হবে। দুই, ছাত্র জনতার মতামত না নিয়ে উপদেষ্টা নিয়োগের জবাবদিহি করতে হবে। কোন প্রক্রিয়ায় এবং কোন আধার ঘরে বসে সচিবালয়ে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয় তা অবিলম্বে জাতির সামনে স্পষ্ট করতে হবে। তিন, ছাত্র জনতার অংশগ্রহণ ও ঐক্যমতের ভিত্তিতে ছায়া সরকার প্রতিষ্ঠা করতে হবে, যা এই সরকারকে গণ অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধ করবে।
আমাদের উত্তরবঙ্গের ছেলে যেমন রক্ত দিয়েছে, এই উত্তরবঙ্গের ছেলেরা আবার দুর্বল প্রতিরোধ গড়ে তুলবে।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার যেমন কট্টার মোড়ে রাস্তা বন্ধ করেছিলাম, আমরা আবার এবার যমুনা সেতু বন্ধ করে দিব। ষোলোটি জেলা ঢাকা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা তাই আমরা সরকারকে বলতে চাই, অতি দ্রুত তাদের উপদেষ্টা পরিষদ সংশোধন করুন। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতর এই উপদেষ্টা প্যানেল যদি সংস্কার করা না হয়, আমরা উত্তরবঙ্গের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলনের ডাক দেব।
Hanin Islam, C N Bangla news desk.